সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, দলিত মুসলমান জনজাতি ঐক্য জিন্দাবাদ।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু এসে উপস্থিত হয়েছে, দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ কিন্তু এখনও ইতিমধ্যে এসে উপস্থিত রয়েছে এই মিছিলে।
সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, দলিত মুসলমান জনজাতি ঐক্য জিন্দাবাদ।
ভাই একটু মনে রাখবেন, তৃণমূলের যে সমস্ত নেতারা ওয়াকফ নিয়ে রেখেছে, একটা একটা করে নাম প্রকাশ করা হবে, সেই ওয়াকফ গুলো গণতান্ত্রিক পক্ষে উদ্ধার করা হবে। মাইকের সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ, তোমার আশপাশের লোক কবিকে কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার ওয়াকফ লুট করে রেখেছে, সে তথ্য আমরা বার করছি। 75,000 বিঘা সম্পত্তি আরটিআই আছে আমাদের কাছে। নানি দাদির গল্প শোনাচ্ছি না, অনেকে কষ্ট হয়, পিঠটা মাইক ধরলে কষ্ট হয় বলে দিচ্ছি। নানি দাদির গল্প শোনাচ্ছি না, তবে নানি দাদিও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই।
আমি ওই বিষয়ে আর যাচ্ছি না। তো 75,000 বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটাও ডেডলাইন বলে দিক। শুকনো দরদ আর চিড়ে ভিজবে না, অনেক হয়েছে। আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে। একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন, যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে। কি সেটিং আপনারা করেছেন ভাই? আমার তিলোত্তমার পরিবার, আমার বোন, আমার বাড়ির কন্যা, আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল নাই মনে করি। সঠিক বিচার হলে শাসকের অনেকে জড়িয়ে পড়তো। আর আবার শুভেন্দু বাবুরা বকছে, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয়, আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনোদিন কথা বলি না, তাহলে আমাদের বলুন তিলোত্তমার পরিবারটা কি? তিলোত্তমার বাবার ধর্মীয় পরিচয়টা কি ভাই? তাহলে তার জন্য আর কথা বলছে? শুধু হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট ভোট মিটে গেলে কি বলবে? আর বলবো না থাক, বুঝতে পারছেন তো? হিন্দু হিন্দু ভাই ভাই, আর উত্তরপ্রদেশে দলিত হলে মার খায়। হ্যাঁ, হিন্দু হিন্দু ভাই ভাই, দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, ভোটের জন্য ভাই ভাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই, আমরা নাগরিক ভাই ভাই, আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব। কৃষক আমার ভাই, দলিত আমার ভাই, মুসলমান আমার ভাই, আদিবাসী আমার ভাই, উচ্চবর্ণের মানুষ আমার ভাই, পিছিয়ে বর্গের মানুষ আমার ভাই। আমরা মানুষ, আমরা নাগরিক, আমরা ভাই ভাই। যাও আস্তে আস্তে আপনারা বিদায় নিন। শুভেন্দু অধিকারীর আর বলার কিছু জায়গা আছে? এখানে তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদা, প্রসেনজিৎ বোস, অনির্বাণ, এক মিনিট, অনির্বাণ তোলাপাত্র, অ্যাডভোকেট সাবির সাহেব একসাথে যে লড়াই করছি, শুভেন্দু বাবুরা ভয় পাচ্ছে। বিভাজনের রাজনীতি করতে ওনারা পারবেন না। ওনারা চাইতো বিভাজনের রাজনীতি, বিভাজনের রাজনীতি তো ওরা ওটা পারবে না, সেই জন্য এটা ভয় পাচ্ছে।
বলছে কেন্দ্রীয় সরকার রক্ষা করার জন্য
হ্যাঁ, কেমন রক্ষা করার জন্য বলি একটা উদাহরণ দিই। আগে ওয়াকফের প্রিন্সিপাল অ্যাক্ট 1995-এ ছিল, এই ওয়াকফ নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। এত এত ভালোবাসছে মুসলমানদের, ওয়াকফ নিয়ে কেউ দুর্নীতি করলে এটা 2 বছর নয়, মাত্র 6 মাস জেল হবে। তাহলে দুর্নীতির লোক তো বেড়ে যাবে। আগে ছিল ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ প্রপার্টি থেকে 7% রেভিনিউ কালেক্ট করতে পারবে, সেটা নেবি এখন 5%, তাহলে ওয়াকফ বোর্ড আরও দুর্বল হচ্ছে। আগে ছিল লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখন এরা লিমিটেশন অ্যাক্টকে তুলে দিচ্ছে, বলে যে যেখানে পারবে বসে দখল করে নেবে। ঘোড়ার ডিম। ঠিক কৃষকদের বলেছিল না, কৃষকরা বুঝতে পারছে না কৃষকদের জন্য ভালো, ঠিক মুসলমানরা বুঝতে পারছে না মুসলমানদের জন্য ভালো বলছে। চলো, thank you, thank you.
বলা হচ্ছে আপনি রাজনীতি করার জন্য এই প্রশ্ন আন্দোলন করছেন।
আপনার সঙ্গে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কম্প্যারিজন করা হচ্ছে, কি বলবেন?
যে যা বলে বলতে যা, ও নিয়ে আমি ভাবি না কে কি সার্টিফিকেট দিল। Thank you.
বলা হচ্ছে মুর্শিদাবাদে যা হয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর উস্কানিতে, আপনিও সেরকম একটা ব্যাপার ঘটাবার চেষ্টা করছেন কলকাতা ভাঙড়ে, এটা বলছে বিজেপি।
কে বলছে? বিজেপি বলছে। ওদের বলুন সকাল সন্ধ্যে যে বিষ বাক্যগুলো বলছে ওর দায় নিতে হবে। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে ওদের দায় নিতে হবে।